কথায় বলে, টাকা কি গাছে ফলে? হ্যাঁ, গাছেই ফলেছে। রেগে যাবেন না প্লিজ। শুনতে অবাক লাগলেও গাছটি দেখলে হয়তো আপনারও একই মনে হবে। সম্প্রতি ইংল্যান্ডে এমনই একটি টাকার গাছের সন্ধান মিলেছে। ইংল্যান্ডের কয়েক হাজার পর্যটক ইচ্ছাপূরণ গাছ তৈরি করেছেন। এই ইচ্ছাপূরণ গাছকে অবশ্য এখন অনেকেই টাকার গাছ হিসেবে উল্লেখ করেছেন। মানুষের ধারণা, এই গাছে টাকা লাগিয়ে রাখলে মনের সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। আশা আকাঙ্ক্ষা পূরণ করতে তাই গাছের গায়ে মুদ্রা হাতুড়ি দিয়ে খোদাই করে রাখেন পর্যটকরা। ফলে গাছটির বাকলে শুধু টাকা আর টাকা। তাই অনেকেই এই গাছকে টাকার গাছ হিসেবেই ডাকছেন। কোনো পথচারী কিংবা পর্যটক ওই গাছের সামনে আসলে এই টাকার গাছে নিজের ইচ্ছা পূরণের সদিচ্ছায় গুঁজে দিচ্ছেন টাকা। এভাবে প্রতিটা গাছ পথচারীর গোপন ইচ্ছা কিংবা স্বপ্ন পূরণের আশা নিয়ে যেন দাঁড়িয়ে আছে। এ ধরনের গাছ ইংল্যান্ডের ক্যামব্রিয়া এবং পোর্ট মেরিয়ন অঞ্চলে বেশি দেখা যায়। বিবিসির সূত্রে জানা যায়, সতেরোশো সালের দিকে সুইডিশ লোকজন তাদের অসুস্থতা আরোগ্য লাভের আশায় গাছে মুদ্রা খোদাই করতেন। তবে তাদের ইচ্ছা পূরণ হয়েছে কিনা সেটা নিশ্চিত না হওয়া গেলেও এই ধরনের গাছ তৈরির ঐতিহ্য এখনো টিকে আছে।